এখানে লোকজন দেখুন, খাদ্যের পাশাপাশি স্বাস্থ্য স্বাস্থ্য সুরক্ষা রাখা মানুষের কিন্তু এখন অনেক সচেতন মানুষ, এবং সবাই চান তারা ভালো সুস্থ শরীরে জীবনযাপন করবেন, এবং সেই লক্ষ্য রেখে অনেকেই আসবেন আয়ুষ মেলা দেখতে, এবং সেখানে অনেকের সঙ্গেই দেখা হবে এবং সবার মধ্যেই একটা আদান প্রদান হবে বিভিন্ন তত্ত্বের কে কী উপকারিতা পেয়েছেন ইত্যাদি,
মানে এই মেলায় এলে স্বাস্থ্য সচেতন হওয়া যায়।
স্বাস্থ্য সচেতন হওয়া যাবে।
আচ্ছা, এখানে ভেষজ চারা বিতরণ কেন্দ্র বলে একটা স্টল আছে, ওইটা কিভাবে কাজ করবে?
হ্যাঁ, বিতরণ করা হবে।
মানে
সেটা প্রথমত হচ্ছে আমরা বিভিন্ন ভেষজ উপাদান গাছ গাছড়া সম্বন্ধে তাদেরকে অ্যাওয়্যার করব যে এইটা এই কাজে লাগে। তারপরে আমরা প্রত্যেক দিন একটা লিমিট রেখে দুশো চারা হয়তো দেওয়া হবে, এবং আমরা সেটা কিছু ইয়ে রেখেছি কুইজ ইত্যাদি, যেগুলো যারা প্রশ্ন উত্তর দিতে পারবেন বা একটা ক্রাইটেরিয়া মেনটেন করতে পারবেন যে তাদেরকে দিলে উপকার হবে, তাদেরকে আমরা দেবো।
স্যার আপনার নাম পরিচয়।
আমার নাম doctor Shyamal Soren, chief medical officer of health.
মেলা ঘুরে দেখলেন?
হ্যাঁ, মেলাটা এই মাত্র ঘুরে দেখলাম, এখনো গোটাটাই হয়তো ঘুরে দেখিনি, তো ঘুরে দেখলাম, ঢুকেই কিছু জিনিস ভালো জিনিস দেখতে পেলাম। মেলাটা ঘুরে আমি প্রথম যেটা বুঝলাম, অনেক মেলা দেখেছি, এই মেলাটা অ্যাকচুয়ালি স্বাস্থ্য ভালো রাখার জন্য মেলা, এটা দেখেই আমার খুব ভালো লাগলো।
আচ্ছা, আর আহ, কি জানতে পারলেন?
দেখুন, আমি টিভিতে বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে সবসময় দেখতে পাই, এটা খান, এটা খেলে আপনার শরীর ভালো হয়ে যাবে, এই রোগ ভালো হয়ে যাবে, কিন্তু ওগুলোতে আমাদের অনেক ডাউট থেকে যায় যে আদৌ অ্যাডভার্টাইজমেন্টটা এমন বেশি করে যে সেটা খেলে আদৌ সারা শরীর ভালো হবে কিনা, এটা নিয়ে আমরা চিন্তিত হই। কিন্তু আজকে এই মেলা দেখে আমরা বুঝতে পারলাম যে কোন জিনিসটা, কোন পাতাটা কি খেলে কি কাজ হবে, শরীরটা কোনটা কোন রোগের ক্ষেত্রে ভালো হবে, এটা আমরা সচক্ষে দেখলাম, দেখে আমরা উপলব্ধি করলাম যে এইটার জন্য এই জিনিসটা খেলে ভালো হয়। তো এটা দেখে আমার খুব সত্যি করে খুব ভালো লাগলো। এরকম মেলা যদি মাঝে মধ্যে হয়, এবং এই যে পাতা খেলে কোন পাতা খেলে কোন রোগটাতে রোগের পক্ষে ভালো হয়, এই যে জিনিসটা যদি এটা আমরা বারবার সবাইকার কাছে জানতে পারি, তাহলে আমার মনে হয় মানুষ ওষুধের থেকেও পাতা খেয়েই বেশি নিষ্কৃতি পাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। স্যাকারিন ওইটাতেই।
সমস্যা হবে সেই জিনিসগুলোকে ব্যবহার করে নিজেকে সুস্থ সরঞ্জাম জীবনযাপন করি। তাই যখন যে পদ্ধতিটা বেশি উপকারী হবে, যেমন আমরা যদি যোগব্যায়াম।
জ্ঞানের আলো ল্যাম্প লাইটে অংশগ্রহণের মাধ্যমে আমি অনুরোধ করছি মঞ্চে উপবিষ্ট সবাইকে।
হয় এই গাছগুলো লাগালে আমরা আশা করছি একটা সুফল নিশ্চয়ই পাওয়া যাবে।
গাছগুলো দেখো।
যাই হোক, প্রথম দিনের মেলার সার্বিক সাফল্য কামনা করে নমস্কার। ডক্টর সুমন্ত সাহা মহোদয়কে
এইগুলো কি আমাদের এই ওয়েদারে থাকবে? আমাদের এখানকার ওয়েদারে?
হ্যাঁ ম্যাম, এটা সুন্দর হয়ে যাবে। স্টিভিয়াটা একটু ম্যাম ইয়ে গাছ, কারণ এটা আমরা এখানে সিড থেকে করতে পারি না, এটা কাটিং থেকে করতে হয়। তো এই গাছটার ফুলটা আপনাকে টাইম টু টাইম ফুলটা ছিঁড়ে ফেলতে হয়, কারণ এই ফুল যদি থাকে।
ধন্যবাদ আমাদের মেলা কমিটির কনভেনার ডক্টর পার্থ সারথী মণ্ডল।
ওই ওই ওই।
শোনো দিয়া মন, অন্য এক বেদের কথা করিব বর্ণন।
আমরা যেমন ভাবে প্র্যাকটিস করি, প্রথম একদম শুরুয়াত থেকে, জগিং থেকে শুরু করে
গন্ডগোল, এই ওষুধের লেখা
আচমকা আপনি ডান্স
সুস্থ থাকার
হ্যাঁ।
কবি মিস অনিন্দিতা চৌধুরী, আমরা তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের অনারেবল মিনিস্টার, জেলা মিনিস্টার মাননীয় প্রশ্নামাণি মহোদয়কে অনুরোধ করছি মাননীয় আমাদের জেলার মন্ত্রী মহোদয়কে বরণ করার জন্য।